Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকের মা বানাবে দই পটল।
হয়নি কানাচুদা হয়নি।
তো চলো তোমরা দেখতে থাকো।
পটল দই করার জন্য পটল নিয়ে নিয়েছি। পটলগুলো একটু ফালি করে করে নেবো।
হুম,
এইভাবে পটলগুলো আমি গোটায় নেব, চিড়ে নিয়েছি।
ভালো দিয়ে আয়।
এইভাবে চিড়ে নিতে হবে দুই মুখ। আটা বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি পটলগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বুঝলা,
একে একে পটলগুলো ভেজে নেবো আমি আমি তুলে নিচ্ছি। দুটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। তো এখানে আমি দই নিয়ে নিয়েছি, দইটা দিয়ে দিচ্ছি। লাল লঙ্কা দিয়ে দিচ্ছি আমি, হলুদ দিয়ে দিলাম। এখানে জিরে পাউডার দিয়ে দিলাম আমি, ধনে পাউডার দিয়ে দিলাম, নুন দিলাম স্বাদ মতন। তা আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, পটলগুলোর সঙ্গে কষতে থাকবো। তো আমি এখানে কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম।
মাথা দিয়ে আনতে হয় না তো।
দেখেন এতগুলো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তো আমাদের দই পটল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পটল হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলে বলো, ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে, আর আমাদের পাশে থাকবেন। টাটা।